আসার পর মুড়ি খেয়ে তারপরে রেডি হয়ে গেছি আমরা গায়ে হলুদের জন্যে। মিষ্টু দেখুন এই যে ড্রেসটা পরেছে, মিষ্টু যেন একটু মুখটা ভার ভার সেরকম না, বান্ধবীর সঙ্গে খেলতে যাবে সেই জন্যেই জোর করে যেহেতু ছবি তোলা হচ্ছে। কিন্তু ঠাম্মিকে খুব ভালোবাসে, যখনই বললাম ঠাম্মিকে একটু আদর করে দাও ছবি তুলবো, সঙ্গে সঙ্গে। আর আমিও রেডি হয়েছি এই যে হলুদ শাড়ি পরে। আর এইখানের গলিটাতে আমাদের তো কত স্মৃতি রয়েছে মিষ্টুকে নিয়ে ঘোরা ফেরা সব কিছুর মধ্যে। এটা তো দেখলেই মনে পড়ে যায়, এখানে মিষ্টুকে নিয়ে খেলতাম, মিষ্টুকে নিয়ে ঘুরতে বেড়াতাম। এই যে তার বাবার সঙ্গে মিষ্টু দাঁড়িয়ে আছে, মিষ্টুর বাবাও পরেছে হলুদ পাঞ্জাবি। আমরা তিনজনেই হলুদ হলুদ পরার একটু চেষ্টা করেছি। তার সাথে সব এই যে মাম্পি, দোলন, কাকিমা, সবাই দিদিরা সবাই মিলে আমরা হলুদ শাড়ি পরে সবাই একদম রেডি হয়ে গায়ে হলুদের জন্য অপেক্ষা করছি। এইখানে যে জামা পরে যাকে ছবি তুলতে দেখছেন সে হচ্ছে মিষ্টুর কুসুম বাবা, মানে স্নেহার বাবা। তো এখানে তার মেয়েরা নাচ করছে আর কুসুম বাবা তার ছবি তুলবেন, এটা কখনো হতে পারে? এখানে তিন বান্ধবী আর সবাই মিলে এখানে নাচ করছে। তারপরে গায়ে হলুদ এখন আসে না বলে আমরা খেতে চলে এসেছি। এই যে গরম গরম একদম সরু চালের ভাত দিয়ে দিয়েছে, আমি, মিষ্টুর বাবা, মিষ্টুর বান্ধবী সবাই মিলে এসেছি। আর দিয়েছে ঘন মুগের ডাল, তার সঙ্গে তো একটা সবজিও ছিল। এই যে গরম ভাতে মুগের ডাল খেতে কিন্তু অসাধারণ লাগবে যদি তাকে লেবু, তবে লেবুটা ছিল না এই সময়। আর একটা মিক্স সবজি দিয়েছে। আর শাক ভাজা এখানে থাকবেই, একদম ঝাড়গ্রামের দিকে প্রথমে ভাজাতে শাক ভাজা থাকবে, কিন্তু প্রথমে দেয় না, একটু পরে দিয়ে গেছে, যেহেতু সবাই একটা দুজন করে খেতে বসছে, ওদেরও দিতে অসুবিধা হচ্ছিলো তাই। এই যে ওর বান্ধবীও বসে গেছে। আর ছিল মাছ, ডাল, একটা মিক্স সবজি, চাটনি, মাছ, এই সব কিছু ছিল। গরম গরম তো আমাদের খুব খেতে ভালো লেগেছে। তারপরেই দেখুন চলে এসেছে ওই ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব। গায়ে হলুদের তত্ত্ব নামাচ্ছে, শাক উলু দিয়ে তত্ত্ব নামাচ্ছে। এইভাবেই নামাতে হয় কোনো শুভ কাজেতে, যে কোনো শুভ কাজে এরকম জলের ঝাড়া দিয়ে শাক বাজিয়ে তত্ত্বটা নিয়ে গেলে খুব ভালো হয়। আর সেটাই সবাই করছে। তত্ত্ব আসার জন্য অপেক্ষাও করছিলাম আমরা এতক্ষণ পর্যন্ত, এত নাচ গান সব কিছু হয়েছে কিন্তু গায়ে হলুদ আসছে না। এদিকে গায়ে হলুদ হলে আমরা যাব একটা জায়গায় স্নান করাতে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব ঝাড়গ্রামে কোথায় স্নান করে।
তো এইখানে এই যে শাড়ি, মাছ, তারপরে জামা কাপড় রয়েছে, আর ওই যে ট্রলি ব্যাগে আরও মেয়ের যা সব জিনিসপত্র লাগবে সেগুলো রয়েছে, আর রয়েছে গোপাল সোনার জন্যে জামা, যেগুলো এখানে সাজানো রয়েছে, তারপরে বাড়িতে নিয়ে যাওয়া হবে। তারপরে এখানে নিয়ম রয়েছে, ওই যে বিয়ের যেসব মাটির জিনিসের বাসনপত্র লাগে নয়, সেইগুলোকে অন্যের বাড়িতে রয়েছে, সেইখান থেকে এরকম শাঁখ বাজিয়ে, জলে ঝাড়া দিয়ে, উলু দিয়ে নিয়ে আসছে। এটা অবশ্য আমাদের এই দিকে নেই, এখানেই আমি প্রথম দেখলাম নতুন নতুন নিয়ম। তো নিয়মটা দেখে খুব ভালোও লাগছে। বলছে তিন পাক দিয়ে ঘুরতেও হয়, ঘুরে নেওয়ার এইখানে এসেছে ব্রাহ্মণ মশাই বলছে ঠিক আছে, সব কিছু জিনিসপত্র সে দেখে নিচ্ছে। আপনাদের ওইদিকে কি এরকম কোনো নিয়ম রয়েছে? কার কার কীরকম নিয়ম রয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, তাহলে আমরাও জানতে পারবো। যাই হোক, গায়ে হলুদের সাজ তো চলে এসেছিলো, তাই স্নেহা গায়ে হলুদের জন্য একদম রেডি হয়ে গেছে। কেমন লাগছে ওকে অবশ্যই জানাবেন। সিম্পল সেজেছে কিন্তু খুব সুন্দর লাগছে। তো ওকে আমি বললাম চলো তোমার একটা ছবিও নিই আর ভিডিও নিই। তারপরে এইখানে গায়ে হলুদের জন্য বসে পড়ছে। তবে আমাদের এইখানে যেমন পিঁড়িতে বসে নিতকন্যা আর যার বিয়ে হবে, এইখানে দেখছি মাদুরিতে বসে, নাকি মাদুরিতে বসেই নাকি গায়ে হলুদ হয়। তারপরে একে একে গায়ে হলুদ দিচ্ছিল, তারপরে আমারও দেওয়ার পালা এলো, তাই আমিও দিচ্ছি। তবে আমরা যেমন ডান হাতে করেই গায়ে হলুদ দিই, এইখানে অবশ্য বাঁ হাতে করেই সবাই দেখছি মেয়েরা গায়ে হলুদ দিচ্ছে, ছেলেরা অবশ্য ডান হাতে দিচ্ছে আর মেয়েরা হচ্ছে বাঁ হাতে। তো যাই হোক, আমি ওকে বললাম যে অনেক অনেক ভালোবাসা রইল, নতুন জীবন ভালো কাটুক। আর এই যে মিষ্টু তার বান্ধবীকে ডাকতে এসেছে। তারপরে এইখানে সবাই গায়ে মাথায় মুখে সবাই হলুদ মাখামাখি হচ্ছে, সবাই মিলে খুব আনন্দও করছি। আর যে এইখানে এই যে একটু ওই যে মিষ্টুর কাকু সম্পর্কে হবে, মিষ্টুকে একদম ছোটোবেলায় 6 মাস 7 মাসের বেলা থেকেই তো সবাই দেখছে এখানে। তো ওই যে কাকুটা বলছি মিষ্টুর কাকু হয় সম্পর্কে, ও দেখতে চেয়েছিল, থাকে ওরা বাঁকুড়াতে। তো আমাকে বলছে তোমার মেয়েকে তো দেখতে পাচ্ছি না, মানে মুখটা অন্য বাচ্চার সঙ্গে ঠিক মেলাতেই পারছে না। তারপর ওকে দেখে খুব খুশি হলো। আর এইখানে আমরা হলুদ মাখামাখি করছি আর ব্লগটা এখানেই শেষ করছি।